হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজ আপনাদের সাথে আমি শেয়ার করব এই সুন্দর পাজামার মুহুরির ডিজাইনটি। ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে এই পাজামা ডিজাইনটি আপনারা খুব সহজভাবে কিন্তু তৈরি করতে পারবেন। তো বলে রাখি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আমি এখানে প্রথমে এক টুকরো কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা চড়া হচ্ছে সাড়ে চার ইঞ্চি পরিমাণ আর লম্বাটি হচ্ছে ষোলো ইঞ্চি পরিমাণ। আপনারা এখানে যে কোনো ধরনের কাপড় নিতে পারেন। আমি যে ড্রেসটার জন্য পাজামাটা তৈরি করব ওই ড্রেস থেকে বাড়তি যে কাপড়টা ছিল এখান থেকে আমি কাপড়টা কেটে নিয়েছি। আর দেখুন, আমি এখানে আরেক টুকরো কাপড় নিয়েছি। কাপড়টা লম্বা এবং চড়া হচ্ছে দুই ইঞ্চি করে। এভাবে কিন্তু আমি অনেকগুলো টুকরো কাপড় কেটে নিয়েছি। পাজামাটা যে কালারের কাপড় আমি এই টুকরো কাপড়গুলো ওই কালারের কাপড়ে নিয়েছি। আর আমি এখানে প্যান্টটা সাইড থেকে কিন্তু জয়েন করে সেলাই করে নিয়েছি ডিজাইনটা করার জন্য। আপনারাও এভাবে কিন্তু সাইড থেকে আগে সেলাই করে নেবেন। এখন আমি ডিজাইনটা তৈরি করার জন্য দেখুন এই টুকরো কাপড়টিকে মাঝখান থেকে কোনাকুনি ভাবে একটি ভাঁজ দিলাম, তার উপর আরেকটি ভাঁজ দিয়ে তারপর এখন আমি সেলাই করব। এভাবে সবগুলো কাপড় ভাঁজ দিয়ে দিয়ে সেলাই করতে হবে। এই ডিজাইনের কাপড়টা কিন্তু প্যান্টের মুহুরির উপরে বসবে। তো দেখুন, কাপড়টাকে আমি সমানভাবে ধরে একটুখানি সেলাই করে নিয়েছি। সেম ভাবে আরো একটি কাপড় একই নিয়মে ভাঁজ করে এখন সেলাই করতে হবে একই নিয়মে। এই যে কোনাকুনি ভাবে একটি ভাঁজ, তার উপর আরেকটি ভাঁজ দিয়ে তারপর সেলাইটা দিতে হবে। আগের কাপড়টার একটুখানি উপরে উঠিয়ে তারপরে কিন্তু সেলাইটা দিতে হবে। আপনারা খেয়াল করে দেখেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। এইভাবে সবগুলো কাপড় ভাঁজ দিয়ে দিয়ে একটার উপর আরেকটা দিয়ে সবগুলো কাপড় একই নিয়মে সেলাই করে নিতে হবে। যখন আপনারা সেলাইটা করবেন দেখবেন অনেক সহজ লাগবে কাজটা করতে। এই যে দেখুন, আমি আপনাদের বোঝার জন্য অনেকগুলো কাপড় একই নিয়মে ভাঁজ করে করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর খেয়াল রাখবেন এভাবে ভাঁজ করে করে সেলাই করার পর সম্পূর্ণ কাপড়টা যাতে পাজামার মুহুরি পরিমাণে হয়। তো এভাবে সবগুলো কাপড় আমি কিন্তু সেলাই করে নিয়েছি। সেলাই করা শেষ হলে কাপড়টাকে সরিয়ে নিয়ে আমি এখন পাজামার মুহুরির উপরে দিয়ে মাপ দিয়ে নিব। এর জন্য দেখুন আমি পাজামার মুহুরিটা নিয়ে নিয়েছি। এখন এর উপরে কাপড়টা রেখে আমি না মাপ দিয়ে নিচ্ছি। যেহেতু আমি ডিজাইনের কাপড়টা একটু উপরে বসাবো এর জন্য আমি উপর থেকে দিয়ে মাপটা দিয়ে নিচ্ছি। দেখুন আমার কিন্তু সম্পূর্ণ কাপড়টা হয়ে গিয়েছে, এখানে আর কোনো বেশি বা কম দিতে হবে না। এখন সাইড থেকে আঁকা বাঁকা কাপড়গুলো কেটে আমি সমান করে নিচ্ছি। এভাবে সমান করে নিলে আপনাদের কাপড়ের সাথে অ্যাটাচ করতে সুবিধা হবে। তো প্রথমে আপনাদের যে কাপড়টা আমি দেখিয়ে দিয়েছিলাম ওই কাপড়টা নিয়ে নিচ্ছি। কাপড়টার উল্টো দিক থেকে সাইড থেকে একটু ভাঁজ দিয়ে আমি প্রথমে সেলাইটা করে নিচ্ছি। আবার বলে দিচ্ছি, আমি যে ড্রেসের জন্য ওই পাজামাটা তৈরি করতেছি ওই ড্রেস থেকে কিন্তু এই কাপড়টা নেওয়া। আপনারা আপনাদের ড্রেস সেলাই করার পর বাড়তি যে কাপড়টা থেকে যাবে ওই কাপড় দিয়ে এভাবে পাজামা ডিজাইন করতে পারেন। তো দেখুন সাইড থেকে সেলাই করে নেওয়ার পর এখন আমি পাজামার মুহুরি কাপড়টা নিয়ে নিচ্ছি। পাজামার মুহুরি কাপড়টা কিন্তু অবশ্যই উল্টো সাইডে থাকবে। তার উপরে এই যে টুকরো কাপড়টা উল্টো সাইড থেকে দিয়ে কিন্তু সাইড থেকে সেলাই দিতে হবে।
এই যে এভাবে করে সমানভাবে ধরে এখন আমি সাইড থেকে কিন্তু সেলাইটা দিয়ে নিচ্ছি। আবারও বলে দিচ্ছি, দুটো কাপড়ই কিন্তু উল্টো সাইডে থাকবে, যাতে আমরা কাপড়টা সোজা করে নেওয়ার পর পাজামা সোজা সাইডে চলে আসে। এই যে সমানভাবে আমি হাফ ইঞ্চি সাইড থেকে কিন্তু সেলাইটা করে নিয়েছি। সেলাইটা করে নেওয়ার পর এখন উপরের কাপড়টাকে আমি সমানভাবে মেলে নিচ্ছি। মেলে নেওয়ার পর দেখুন আমি হাত দিয়ে সমান করে দিচ্ছি কাপড়টাকে, যাতে সেলাই করার পর ভাঁজটা সমানভাবে বসে যায়। এবং কাপড়টাকে উল্টো দিকে দিয়ে এখন উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। একদম সাইড থেকে কিন্তু চাপ সেলাইটা দিতে হবে। অর্থাৎ আমাদের এই উপরের টুকরো কাপড়টা কিন্তু এখন সোজা সাইডে চলে গেছে, আমরা কিন্তু উল্টো সাইড থেকে চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। আশা করছি বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয়নি। এখন কাপড়টাকে আমি সোজা দিকে নিয়ে এসেছি। সোজা দিকে নিয়ে আসার পর যে টুকরো কাপড়টার অপর যে সাইডটা খোলা রয়েছে ওই অপর সাইডটা আমি সেলাই করে নিচ্ছি খুব সুন্দরভাবে। অর্থাৎ এই অপর যে সাইডটা আছে ওই অপর সাইডটাও কিন্তু সেলাই করে আটকে নিতে হবে। এই ডিজাইনটা কিন্তু একদমই সহজ, আপনারা যদি খেয়াল করে দেখেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। তো এতটুকু হয়ে যাওয়ার পর আমি যে আগে টুকরো কাপড় দিয়ে একটা ডিজাইন তৈরি করে রেখেছিলাম ওই ডিজাইনটা এখন এর উপরে সেলাই করে অ্যাটাচ করতে হবে। এই যে বরাবর রেখে এখন আমি উপর থেকে এই ডিজাইনের কাপড়টাকে অ্যাটাচ করে নিব। অর্থাৎ অন্য কালার যে আমি কাপড়টা অ্যাটাচ করেছিলাম ওই কাপড়টার উপরে যে জোড়াটা আছে ওই জোড়ার উপরে রেখে কিন্তু সমান করে সেলাই দিতে হবে একদম বরাবর করে। দেখুন এভাবে আমি স্ট্রেট পুরোটা কিন্তু সেলাই করে নিচ্ছি। তো সেলাইটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন উপর থেকে কাপড়টাকে ভাঁজ দিয়ে সেলাই দিতে হবে। এই যে এভাবে করে উপর থেকে হাফ ইঞ্চি কাপড় সেলাই দিতে হবে ভাঁজ দিয়ে, যাতে ডিজাইনের কাপড়টা যে আমরা অ্যাটাচ করেছিলাম ওই কাপড়টা জোড়াটা যাতে দেখা না যায়। এর জন্য আপনারা উপর থেকে হাফ ইঞ্চি কাপড় উঠিয়ে ভাঁজ দিয়ে সেলাই করে নেবেন। এই যে দেখুন আমি খুব সুন্দরভাবে কিন্তু পুরোটা একই নিয়মে সেলাই করে নিচ্ছি ভাঁজ দিয়ে দিয়ে। আপনারা চাইলে এখানে আলাদা কাপড় দিয়ে পাইপিং করে নিতে পারেন, তবে আমি আর পাইপিং করলাম না, উপর থেকে একটুখানি কাপড় ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। তো দেখুন ফাইনালি আমাদের কিন্তু পাজামার ডিজাইনটা সেলাই করা একদমই কমপ্লিট। আর এখানে পাজামাটার কিন্তু সাইড থেকে আমি পরবর্তীতে সেলাই করে নিব, তা আমি আপনাদের আর এখন দেখাচ্ছি না। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং আপনাদের জন্য পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আমি হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।